উনি যে মা উনি যে মা মারা গেছেন, এটার এটার ইয়ের জন্য জাতীয় শোক দিবস অ্যানাউন্স করা হয়েছে এবং ওনার আজকে জানাজা এবং গতকাল ইয়েতে আমরা ওনার রেসপেক্টে আমরা দুদিন খেলা বন্ধ রাখা হয়েছে। এখন জিনিসটা আপনারা জানেন যে আমাদের প্রথম সমস্যা ছিল যে আমাদের ফাইনাল তেইশ তারিখেই করতে হচ্ছে। প্রথম প্রবলেম হচ্ছে যে বাংলাদেশ টিম আপনারা জানেন যে ওয়ার্ল্ড কাপে চলে যাচ্ছে অ্যারাউন্ড টোয়েন্টি সিক্স, সো সেটা প্রথম। প্লাস আপনারা জানেন যে আমাদের যে প্রোডাকশন, ইভেন আপনারাও সবারই একটা প্ল্যান প্ল্যান আছে, সেই প্ল্যান অনুযায়ী অনেক আলাপের পরে টিমদের সাথে, গভর্নিং কাউন্সিল, টেকনিক্যাল কমিটি সবার সাথে আলাপ করে আমরা এখন এই যে দুই দিন আমরা যে গ্যাপটা হয়েছে, এই দুই দিন গ্যাপটা আমাদের অ্যাডজাস্ট করার জন্যে আমাদের খেলা এখন দুইটা ভেন্যুতে নিয়ে আসা হচ্ছে। এটা ছাড়া কোন আমরা অনেক চেষ্টা করেছি, এটা ছাড়া আপনার এটাকে অ্যাডজাস্ট করা যাচ্ছে না। তো সুতরাং আমরা আমরা আসলেই দুঃখিত যে চিটাগংয়ের দর্শকদের জন্য এবং চিটাগংয়ের সমর্থক দর্শক বলেন এবং ম্যানেজমেন্ট বলেন, তা ওনারা রেডি করে ফেলেছিল সব কিছু, কিন্তু আর আন্ডার কারেন্ট সার্কামস্ট্যান্সেসের আমাদের চিটাগং ভেন্যু খেলাগুলি ক্যান্সেল করে এইখানে আমরা দুদিন বাঁচাবো ট্রাভেলিং ডেটে, হ্যাঁ, যেটা ধরেন এখান থেকে অল ইকুইপমেন্ট চিটাগং যাওয়ার কথা ছিল, আবার ওইখান থেকে দুই দিন আপনারা আগের পিকচারটাই দেখলে দেখবেন। সো ওইটাকে অ্যাডজাস্ট করে আমরা চিটাগংয়ের খেলাগুলি ঢাকা এখানে নিয়ে আসছি, হুম, সিলেটে নিয়ে আসছি। সিলেটে এখন বারো তারিখ পর্যন্ত খেলা হবে, আমরা তেরো তারিখ টিমগুলি চলে যাবে ঢাকায়। বাকি অন্য কিছু আপনার আমরা টাচ না করে কিছু খেলা সকাল বিকাল করতে হয়েছে, তাছাড়া আমরা এই চেঞ্জেসটা এনে এখন ডিক্লারেশন দেওয়া হলো যে আপনার বারো তারিখ পর্যন্ত সিলেটেই কন্টিনিউ হবে, চিটাগং ভেন্যু আমরা ক্যান্সেল করছি, তিনটা ভেন্যুর থেকে আমরা এখন দুটো ভেন্যুতে নিয়ে যাচ্ছি, নিয়ে আমরা আমরা তেইশ তারিখে ফাইনাল প্ল্যান মানে ফুলফিল করে সব কিছু ঠিক থাকলে ইনশাল্লাহ ফাইনাল তেইশ তারিখ হবে।
ভাই, কি কোনো কনসার্ন আছে কিনা ঢাকার প্লেসটা নিয়েও কি কোনো কনসার্ন আছে, পরবর্তীতে চেঞ্জ করতে হবে এমন কোনো কিছু, নাকি আপনাদের অলরেডি সরকারের সঙ্গে আপনাদের যোগাযোগ হয়েছে?
বলেন। শোনেন, সব জায়গার থেকে গ্রিন সিগন্যাল নিয়েই আমরা এখন যে প্ল্যানটা করা হয়েছে, এবং আগেও ধরেন শোনেন একটা জিনিসটা হচ্ছে কি, আমরা কিন্তু নিজেদের ইচ্ছায় কোনো চেঞ্জেস আজকে পর্যন্ত করা হয়নি, সার্কামস্ট্যান্সেসে হয়ে চেঞ্জেসটা এনেছে। যে দেখেন চব্বিশ তারিখের আমরা ওপেনিং সেরেমনিটা শিফট করতে হয়েছে, আমরা তো আমাদের এটা সার্কামস্ট্যান্সেসে করতে হয়েছে। সো আমরা চাচ্ছি যে বিপিএলটা আপনার এত স্বল্প সময় আমরা আপনাদের সবাই সহযোগিতায় আমরা এখন পর্যন্ত মোটামুটি ঠিক রেখে আমরা চলছে। তো হোপফুলি আপনাদের সবাই সহযোগিতা নিয়ে আমরা তেইশ তারিখে শেষ করতে পারব।
মিঠু ভাই, চট্টগ্রামে তো বারোটা ম্যাচ হওয়ার কথা ছিল, সেই বারোটা ম্যাচ কি সবগুলো এখানে হবে না কিছু ঢাকাতে হবে?
হ্যাঁ, ওই যে নতুন ফিকচার অনুযায়ী আপনার বারো তারিখ পর্যন্ত এখানে খেলা হবে, ওই গ্যাপ দিয়ে। কারণ এখন হচ্ছে যে আগে আমরা দুটো উইকেট ইউজ করছিলাম এখানে, এখন আমরা চারটা উইকেট ইউজ করব। সো কিছু কিছু আপনারা এটা যখন আপনাদের কাছে আমরা দিয়ে দিচ্ছি, যখন দেখবেন ওইখানে দেখবেন যে আগেরটাই মিলালে দেখবেন যে কিছু ডে নাইট এইসব করে গ্যাপ দিয়ে অ্যারেঞ্জ করা হয়েছে। Anything else? Riasat আজকে চুপ কেন? বলে জিজ্ঞেস করবো না?
না ফরিদ ভাই, আচ্ছা মিঠু ভাই, এটা আমার কাছে মনে হয় যে end of the day B P L নিয়ে অনেক আলোচনা সমালোচনা হতে পারে।
বলো।
সবাইকে একটু বলে রাখি, মিঠু ভাই marriage day, so happy marriage anniversary Mithu ভাই।
O, thank you. <laughs>